কোনো টাকা পয়সা লাগবে না।
ডেলিভারি ফ্রি থাকবে।
জি, ডেলিভারি ফ্রি থাকবে, সাথে থাকবে চাদর, বালিশ, ম্যাট্রেস।
আচ্ছা,
এবং এটা হচ্ছে মালয়েশিয়ান MDF processing করা, আর কালার জন্য গ্যারান্টি থাকবে হচ্ছে 15 বছর, ঘুণ পোকা তো ধরে না।
ওকে, আচ্ছা
6, 7, 8, 9, 9টা স্টক লাইট দিয়ে রেখেছি ভাই, এতগুলো লাইট ভাই, আরো লাগলে আরো দিব ভাই।
আচ্ছা, ওকে, এতগুলো লাইট। আচ্ছা ভাই,
অটো ম্যাগনেট দেওয়া আছে, হ্যাঁ, অত্যাধুনিক ভাবে।
ওকে, আচ্ছা,
আর 1 2 3 4, চারটা সেল করা আছে, ভিতরে বাইরে সেম টু সেম কালার।
চারা সিলেক্ট করা আছে,
এটা হচ্ছে আপনার এই যে ভিতরের যে হাইসাগুলো আছে এগুলো হচ্ছে ম্যাগনি গাড়ি থাকবে, আর দুটা গুড়া থাকবে।
মেহগনি কাঠ থাকবে।
হ্যাঁ, এটা লেগ সেট এবং হেড সেট সেম ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম ডিজাইন করা আছে প্রায়। আসসালামু আলাইকুম খোরশেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু একদম শুরুতেই চমৎকার একটা ফার্নিচার প্যাকেজ দেখতে পাচ্ছি। তো আজকে কয়টা প্যাকেজ দেখবো?
অবশ্যই ভাই। ভাই আজকে আমরা দুটো প্যাকেজ দেবো ভাই।
দুইটা প্যাকেজ দেখবো।
অবশ্যই ভাই, অবশ্যই থাকবে ইনশাআল্লাহ ভাই, সব সময় মতো ভাই।
অফার থাকবে তো ইনশাল্লাহ সব সময়ের মতো। ডেলিভারি ফ্রি থাকবে, শীতের অফার থাকবে।
ভাই এবার থাকবে শীতের অফার ভাই, ধামাকা অফার।
অলরেডি আপনি শীতের আসলে পোশাক গায়ে দিয়ে ফেলছেন, সেই শীত অলরেডি চলে আসছে।
অবশ্যই ভাই। জি ভাই, এই জন্য এই শীতের পোশাক গায়ে দিয়ে ফেলছি, শীত অলরেডি চলে আসছে ভাই, বাইরে গেলে বোঝা যায় কেমন শীত।
আচ্ছা, ওকে, আচ্ছা, তো আজকে কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে।
জি, ডেলিভারি ফ্রি থাকবে, সাথে থাকবে চাদর, বালিশ, ম্যাট্রেস এবং 5 সিটের সোফা সেটও ফ্রি থাকবে, প্লাস 5টা কুসুমও ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, কুশন পাশে ফ্রি থাকবে, 5 সিটের সোফা সহ।
জি ভাই, সোফা ফ্রি, সোফা সহ ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাই, এটা হচ্ছে এস কে ফার্নিচার মার্ট, ঢাকা যাত্রাবাড়ি শনিরআখরা গ্যাসরোড। আর তোয়াসিন ফার্নিচারটা আমার বড় ভাই ফার্নিচার শোরুম।
ওকে
আর ওই পাশাপাশি আমাদের কারখানা আছে, নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব প্রোডাক্ট এখানে তৈরি হয়।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু গ্লাসটা খুলে দেন।
আপনি একটু জাস্ট একটু দেখান। হ্যাঁ, এটাই আমাদের কারখানা, এখানে সবকিছু তৈরি হয়।
এই যে, আচ্ছা আচ্ছা
আর এখানে আমাদের এটা হচ্ছে বড় ভাইয়ের কারখানা শোরুম, আর আমারটা হচ্ছে SK furniture mart, Dhaka Jatrabari শনিরআখরা গ্যাসরোড।
আচ্ছা, SK furniture mart.
ভাই এটা হচ্ছে আমাদের মিররের একটি ব্লু কালারের একটি বেডরুম সেট।
আচ্ছা ঠিক আছে, ব্লু কালারের একটা বেডরুম সেট।
এটার মধ্যে 6টি আইটেম আছে ভাই।
কি কি আছে ছয়টা আইটেম?
6 ফিট বা 7 ফিট একটা কিং সাইজের খাট, ফুল বক্স করা।
খাট আছে, আচ্ছা, আলমারি আছে, ওকে,
তারপর হচ্ছে 3 পালা একটি আলমারি, আলমারির মধ্যে ভাই স্টক লাইট আছে ভাই। এটা আপনার যদি আপনার সুইচ দেন তাহলে আপনার অন্ধকারেও আপনার লাইট জ্বালিয়ে যায়, পুরো ঘর অন্ধকার থাকলেও লাইট জ্বালিয়ে আপনার জিনিসগুলো বাই করতে পারবেন।
হুম হুম, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে, সাইড বক্স আছে,
তারপর হচ্ছে ভাই একটা সাইড বক্স, তারপর হচ্ছে আমাদের মিরর একটা সিস্টার ডয়ার, চার ডয়ারের একটা সিস্টার ডয়ার।
সিস্টার ডয়ার আছে, ওকে, আচ্ছা, এটা ভ্যানিটি আছে, টুলও আছে।
তারপর হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটির সাথে টুলও আছে ভাই। জি ভাই, টুল আপুমনিদের জন্য আবার ভাই যারা টিকটক করে বা হচ্ছে মডেল বা হচ্ছে মেকআপ সুন্দর করে করার জন্য ভাই আমরা স্টক লাইট 1 2 3 4 5 6 7 8 9, 9টা স্টক লাইট দিয়ে রেখেছি ভাই।
আচ্ছা, টুল কিনতে হবে না তাইলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এতগুলো লাইট।
এতগুলো লাইট ভাই, আরো লাগলে আরো দেবো ভাই।
আচ্ছা ভাই, আরো দিবেন?
জি ভাই, তবে এখানে যে মিররটা করা আছে গ্লাসটা উপরে নিচে যদি শাড়ি বা চুড়ি টুড়ি কসমেটিক্স বা তারপরে এগুলো রাখে, এখান থেকে দেখা যাবে ভাই।
আর লাগবে না ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো একটু বিস্তারিত আমরা আলোচনা করবো, তারপর ইনশাল্লাহ প্রাইস বলে দিব।
অবশ্যই ভাই, এটা হচ্ছে মালয়েশিয়ান MDF processing করা, আর কালার জন্য গ্যারান্টি থাকবে হচ্ছে 15 বছর, ঘুণ পোকা তো ধরে না, মালয়েশিয়ান MDF কখনোই ঘুণ ধরে না।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা 30 বছরের লিখিত গ্যারান্টি দিব ভাই।
লিখিত গ্যারান্টি।
অবশ্যই ভাই,
আচ্ছা ঠিক আছে, খাটটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বা 7 ফিট ভাই।
আচ্ছা, গ্যারান্টি কত বছর বলেন?
গ্যারান্টি হচ্ছে কালার জন্য 15 বছর গ্যারান্টি এবং ঘুণ পোকার জন্য 30 বছর গ্যারান্টি ভাই।
আচ্ছা, 30 বছরের গ্যারান্টি।
আর ভিতরে যদি আমরা দেখি বিস্তারিত দেখা যায়,
ওকে, আচ্ছা, লক করা আছে, এগুলো ভিতরে একটু আমরা দেখলে বুঝতে পারবো।
হ্যাঁ এটা হচ্ছে ভাই অটো ম্যাগনেট দেওয়া আছে, হ্যাঁ অত্যাধুনিক ভাবে।
ওকে, আচ্ছা,
আর 1 2 3 4, চারটা সেল করা আছে, ভিতরে বাইরে সেম টু সেম কালার।
চারা সিলেক্ট করা আছে।
আর এটা ফাঙ্গাস করার কোনো ভয় নাই, আমার অনেকে ফাঙ্গাসের জন্য ভয় পায়, ফাঙ্গাসের জন্য আমরা গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ফাঙ্গাসের জন্য গ্যারান্টি।
অবশ্যই।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, হুম হুম
এটা এখানে হচ্ছে শাড়ির হ্যাঙ্গার আছে, তারপরে একটি হচ্ছে গিয়ে সেফটি ডয়ার, তারপর হচ্ছে একটা শাড়ির হ্যাঙ্গার, আর হচ্ছে হ্যাঁ ফ্যাক্টরি ভাই, এটা ফ্যাক্টরিতে আমরা ভিডিওটা করাচ্ছি।
সেফটি ডয়ার, শাড়ি হ্যাঙ্গার। দর্শক, ভিতরে কিন্তু অনেক ধুলিবালি আছে, যেহেতু ফ্যাক্টরি বুঝতেই পারছেন। এই দেখেন কত কত ফ্রেশ, ঠিক হয়ে যাবে, হ্যাঁ সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই সেম এই সাইডে যেভাবে সেল করা আছে এই পাশটাও সেম সেল করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সেল করা আছে।
এগুলো হচ্ছে তুর্কি ভেলভেট ভাই। আপনি যদি এই কালার পছন্দ না হয়, আপনার পছন্দের মতো সাদা চাইলে সাদা, হোয়াইট চাইলে হোয়াইট, গোল্ডেন চাইলে গোল্ডেন, আপনি যে কালার চাবেন সেই কালারে করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম ওকে, আচ্ছা, হুম হুম
আর কালারের ফিনিশিংটা দেখেন আপনি, লাইটের আলোতে কি চিক চকচক করতেছে।
আচ্ছা, অনেক সুন্দর লাগছে আসলে, কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, তারপর হচ্ছে আসি আমরা ভাই এই যে সিস্টার ডয়ারে, এটা থাকবে লক করা আর তিনটা থাকবে আনলক করা,
আচ্ছা, সিস্টার ডয়ারে, হ্যাঁ ওকে,
ভিতরে বাইরে সেম টু সেম কালার। আর ভিতরের সাইজটা আপনি দেখাই দেন, পরিপূর্ণ অনেকগুলো জামা কাপড় এখানে ঢুকবে।
দেখতে পাচ্ছি চারটা ডয়ার থাকবে, তাই তো?
হ্যাঁ, আর এখানে ডয়ার হচ্ছে 7টা, একটা মিররে থাকবে আর দুটো হচ্ছে আপনার ডিজাইন করা যে ভেলভেটের, ভিতরের গুলো হচ্ছে এইভাবে, ঠিক আছে, ভিতরে বাইরে সেম টু সেম কালার।
হুম হুম ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছি, ঠিক আছে, প্রত্যেকটাতে মিরর করা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর একটা বেডরুম সেট দেখবো ভাই।
আচ্ছা, প্রাইসটাকে বলে দিই আমরা।
আচ্ছা, এটার প্রাইসটা বলুন। জি ভাই, এটা রেগুলার প্রাইস আমরা যখন ভিডিও করেছিলাম তখন ছিল 1,30,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা
বর্তমানে শীতের অফার হিসেবে, শীতের অফার জন্য এটা হচ্ছে 1,10,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ, কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা
টাকা পয়সা ছাড়া আপনার হচ্ছে ফার্নিচার আপনার বাড়িতে পৌঁছাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার ফার্নিচার ভিডিওর সাথে দেখে তা আপনি আপনার পরিপূর্ণ টাকাটা ম্যানেজ করবেন। কত? 1,10,000। তবে হ্যাঁ, অ্যাডভান্স করার জন্য একটি শর্ত আছে, সেটা হচ্ছে আপনার এনআইডির মূল কপির এনআইডির এপিট ওপিট করে আপনি হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি অবশ্যই অবশ্যই দিতে হবে।
1,10,000। আচ্ছা, দিতে হবে।
আর হচ্ছে তিনটা বাধ্যতামূলক তিনটা নাম্বার দিতে হবে, এক ফোনে দুইটা নাম্বার দিলে হবে না, তিন ফোনে তিনটা নাম্বার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আর এমন একটা ধরা খেয়েছি আমি ভাই, এক লোক আমাকে ফোন দিছিল, অর্ডার কনফার্ম করছে, সে বলছে আপনি গেলে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো ওখানে গিয়ে পরে ইমো নাম্বার ব্লক, তার নাম্বার ব্লক, আমার যে ডেলিভারি যে করছি আমার 15,000 টাকা আমার লস, ফেক অর্ডার এমনগুলো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ফেক অর্ডার, আশেপাশের পোলা মানে ফাইজলামিগুলো করে, এগুলো করে।
তার জন্য এটার জন্য আপনার এনআইডি কার্ডের মূল কপিটা অবশ্যই অবশ্যই দিতে হবে।
আচ্ছা, তার মানে অ্যাডভান্স ছাড়াই আমরা পেয়ে যাব।
অ্যাডভান্স ছাড়া আমরা দিয়ে দিচ্ছি 1,10,000, রেগুলার প্রাইস ছিল 1,30,000।
এটা প্রাইস কত বলেন লাস্ট? 1,10,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তার মানে অ্যাডভান্স ছাড়া আপনার ফার্নিচার অর্ডার করতে পারবেন।
পাশাপাশি কি থাকতেছে আবার বলে দিচ্ছি, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং 5 সিটের সোফা এবং সোফার কুসুমও থাকবে।
জি জি জি, আচ্ছা, সোফা ফ্রি থাকবে।
হ্যাঁ, আমরা আরেকটা বেডরুম সেট দিচ্ছি, এটা হচ্ছে ফার্নিচার কালারের।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে আপনার এই যে ভিতরের যে হাইসাগুলো আছে এগুলো হচ্ছে ম্যাগনি কালারের থাকবে, আর দুটা গুঁড়া থাকবে।
মেহগনি কাঠ থাকবে।
হ্যাঁ, এটা লেগ সেট এবং হেড সেট সেম ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম ডিজাইন করা আছে প্রায়।
কালার ফিনিশিংটাও দেখেন।
ওকে,
আর ফ্যাক্টরি তো ভাই এই জন্য একটু ধুলাবালি, এরা ধুলাবালি আছে।
হুম হুম, একটু ধুলাবালি থাকবেই। ওকে,
তো এটা হচ্ছে কিং সাইজের 6 ফিট বা 7 ফিট একটি খাট, তারপর হচ্ছে 3 পাল্লা একটা আলমারি, তারপর হচ্ছে একটি ভ্যানিটি টুল, হ্যাঁ, পাশাপাশি একটি ডয়ের ওয়ার্ড্রোব, তারপর হচ্ছে আলমিরা।
খাট থাকবে, আলমারি থাকবে, ভ্যানিটি টুল থাকবে, ওয়ার্ড্রপ, আচ্ছা, আলমিরা,
আলমিরা এগুলো ভিতরে আবার ওই আমরা যে বেডরুম সেটটা দেখছি সেম টু সেম ভিতরে সেলফ এমন করা আছে, আমরা না করে করে।
হুম হুম, এমন করা আছে।
তো এটা প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস ছিল আমাদের 90,000 টাকা।
আচ্ছা,
তাই শীতের অফার কারণে, হ্যাঁ শীতের অফার কারণে এটা আমরা 85,000 টাকা নিচ্ছি।
90,000 টাকা রেগুলার প্রাইস। আচ্ছা,
সাথে থাকতেছে ভাই চাদর, বালিশ, ম্যাট্রেস এবং ওইটার মতোই আপনার 5 সিটের সোফা প্লাস কুশন ফ্রি থাকতেছে।
কি? আচ্ছা, এবং ফ্রি থাকবে একদম। আচ্ছা, ভিডিও কল দিলে কি আপনি আবারও দেখাতে পারবেন এগুলা?
হ্যাঁ, একদম ফ্রি থাকবে। অবশ্যই ভিডিও কল দিলে আমি অবশ্যই দেখাতে পারবো।
আচ্ছা
আমার ওই এসকে ফার্নিচার মার্ট যেটা, ওটা আপাতত আপনার হচ্ছে মাল ডেলিভারি গেছে, তো সম্পূর্ণ শোরুমটা খালি।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এত এত অর্ডার পড়ে আছে, যার ফলে আমরা মনে করেন যে দিয়ে কুলাতে পারতেছি না।
আচ্ছা,
এই ফ্যাক্টরি থেকে আমরা ডেলিভারি দিচ্ছি, প্রয়োজনে অবশ্যই সরাসরি ডেলিভারি দিচ্ছি।
ওকে ওকে, ফ্যাক্টরি থেকে সরাসরি।
আপনারা কেউ যদি ভিজিট করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর সরাসরি এসে আমার ফ্যাক্টরি প্লাস শোরুম ভিজিট করে যেতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
অবশ্যই ভাই,
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।